আপনার কাছে বাজেট কম, কম প্রাইজে খুবই অল্প দামে ভালো মানের প্রোডাক্ট কিনতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনার জন্য। কারণ আজকে আমি দেখাবো যশোরের ভিতরে কম প্রাইসে ভালো মানের সব ধরনের প্রোডাক্ট কোথায় গেলে আপনি পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
Eternity later.
Hello everyone, আসসালামু আলাইকুম। তো আজকে আমি ফাইনালি চলে আসছি যশোর দড়াটানা বড় বাজার। আর বড় বাজারে যায় যে কোনো কারো কাছে আপনি যদি বলেন যে আমি নিরানব্বই মার্কেটে যাব, অবশ্যই আপনাকে হচ্ছে দেখাই দিবে যে কোন সাইডে আছে, হাতের বা সাইডে। আর যে কোনো কাউকে বললেই দেখাই দিবে। আর এই মার্কেটটাতে আসলে সব কিছুই হচ্ছে, যেহেতু এখন একটু প্রাইস বেড়ে গেছে, তো এই জন্য এখন নিরানব্বই টাকাকে এখন একশো বিশ টাকা করে দিছে। আর এই মার্কেটে সব ধরনের হচ্ছে প্রোডাক্ট আছে। আপনি কাউকে কোনো কিছু গিফট করতে চান, অবশ্যই সেই হচ্ছে সেগুলো এখানে আছে, এই দেখেন। আর হচ্ছে অনেকে আছে সংসারিক হচ্ছে আপুরা যারা নতুন সংসার করতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু এই মার্কেটে আসবেন। একদমই হচ্ছে কম প্রাইজে ভালো মানের প্রোডাক্ট এখানে আছে। আমি নিজে হচ্ছে কিনে নিয়ে আসছি এই খেলনাগুলো। হচ্ছে এখানে হচ্ছে একটা পানির মামপট ছিল আর একটা টিফিন বাটি ছিল। এটা আমি বাহিরে শুনছি একশো সত্তর টাকা বলছে, কিন্তু এর ভিতরে একশো বিশ টাকা। তো যেহেতু হচ্ছে পঞ্চাশ টাকা সেভিং হলো, তো এটা আমার জন্য অনেক বেশি উপকার হয়েছে। আর হচ্ছে এখানে কিন্তু অনেক হাঁড়ি, তারপরে কড়াই সব কিছুই ছিল। যারা এক নতুন সংসার শুরু করতে যাচ্ছেন বা সংসার করতেছেন আপুরা যারা আছেন, তারা অবশ্যই এখানে আসবেন। আর মেসে যারা আমার মতো গরিব আছেন তারা অবশ্যই কিন্তু আসবেন, মাস্ট বি। আর হচ্ছে মেসে থাকলে যে গরিব এটা না, বাট যাই হোক এটা মজা করে বললাম আর কি। আর হচ্ছে এখানে হচ্ছে অনেক থালাবাটি আছে, আমি তো অনেকগুলাই নিয়েছি কিন্তু সেগুলা ভিডিও করা হয় নাই। আর আমার খুবই ভালো লাগছে, যার জন্য নেক্সট টাইম এখানে আবারও আসা। আমি আরও দুই তিনবার আসছি। এখানকার প্রোডাক্টগুলো আমার সত্যি বলতে অনেক বেশি ভাল লাগে। আর হচ্ছে এখানে পানির পর দেন হচ্ছে জগ, গ্লাস, থালাবাটি অনেক কিছু আছে, সব কিছু আছে, জায়নামাজ অনেক কিছু আছে। তো আপনারা সব কিছু এখান থেকে নিতে পারেন। আর বিশেষ করে বাচ্চাদের খেলনাও আছে। তো হচ্ছে আমাদের কেনাকাটা শেষ করা। তো আজকে আমরা হচ্ছে এখন হচ্ছে আমি একটু বাসায় যাব, কারণ হচ্ছে আমি অনেক দিন যশোর ছিলাম, আমার ভালো লাগতেছে না। আর হচ্ছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই তো আমি এখন চলে যাচ্ছি। আর এই দেখেন একদম কিন্তু রাস্তার এই সাইডটা, তো আপনারা কিন্তু অবশ্যই দেখা বুঝছেন, আপনাদের কাছে অনেক বেশি উপকারে আসবে ভিডিওটা। তাই ভাবলাম যে একটু ভিডিও করে দিই আমার ফ্যান্সদেরকে। আর হচ্ছে যাওয়ার সময় হচ্ছে আমি এখানে একটু রাস্তারও ভিডিও করে নিতেছিলাম, যাতে আপনাদের কাছে অনেক বেশি সুবিধা হয় আর যাতে আপনারা চিনতে পারেন। আর রাস্তার এখানে কিন্তু হচ্ছে এই তো পাকা একদম বেলগুলো বিক্রি করতেছিল। তো যেহেতু বাসায় যাচ্ছি তো বাসার জন্য নিয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।